এই ছোটো দিনের বেলাতেও কিভাবে সময় বার করে আমি কিন্তু সমস্ত কাজ একদম সকাল থেকে আজকে রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল অনেকটা কাজ করব বলেই কিন্তু আমি চলে গিয়েছি বাজারে। আর যেদিন আমার অনেক কাজ থাকবে সেদিন কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ব, নাহলে অনেকগুলো কাজ কিন্তু একসাথে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার সমস্ত মিষ্টি মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আমার পূর্বপুরুষ হচ্ছে বাংলাদেশের এবং আমার হাজব্যান্ডের পূর্বপুরুষও বাংলাদেশের। তবে আমার হাজব্যান্ডের বাবা মায়ের কিন্তু বাংলাদেশেই বিয়ে হয়েছিল। তো সেখান থেকে বিয়ে হয়ে যাওয়ার পর তারা কিন্তু এখানে চলে আসে। মানে আমার যে হাজব্যান্ডের ভাই বোন ওরা কিন্তু কেউ বাংলাদেশে হয়নি, এদেশে মানে ইন্ডিয়াতে এসেই কিন্তু হয়েছে। আর আমার হাজব্যান্ড কোথায় হয়েছে বন্ধুরা? ও কিন্তু হয়েছে চাকদা, আমাদের রানাঘাটের পরে যে স্টপেজ চাকদা, এইখানে কিন্তু আমার হাজব্যান্ড হয়েছে। মানে তখন ওর মা বাবারা ওখানে থাকতো, তো সেই কারণে ওর জন্মটা কিন্তু ওখানে। তারপরে ওখান থেকে চলে এসছে। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড মানে যেখানে আমার শ্বশুর বাড়ি এখন থাকে বর্তমানে সেখানে, ও কিন্তু ওখানে জন্মায়নি। আর আমার জন্মস্থান হচ্ছে আমার যে বাড়িটা দেখতে পাও আমার বাপের বাড়ি, সেই বাড়িটাই কিন্তু আমার জন্মস্থান। মানে আমি ওখানেই হয়েছি, মানে হসপিটালেই হয়েছি, মানে ওখানকার যে লোকাল হসপিটাল সেখানেই কিন্তু আমি হয়েছি। আর আমার মা বাবার বিয়ে হয়েছিল ওই বাড়িতেই, যে বাড়িটাতে আমি থাকি দেখতে পাও এই বাড়িটাতেই। আমার মা বাবারা খুব ছোটোবেলাতেই কিন্তু বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চলে এসেছিলো। তো তারপর এখানেই তাদের বিয়ে হয়, তারপরে আমরা এখানেও জন্মাই। তাই আমরা কিন্তু ইন্ডিয়ান, কারণ আমরা তো বাংলাদেশে জন্মাইনি, আমাদের মা বাবারা জন্মেছিল। আমি বা আমার হাজব্যান্ড বা আমার যা ভাসুর যারা আছে না, কেউই কিন্তু আমরা বাংলাদেশে জন্মাইনি, আমাদের সমস্ত পূর্বপুরুষরাই কিন্তু ছিল। তবে খুব কাছের পূর্বপুরুষ মানে আমার মা বাবা ওখানেই কিন্তু এসে এন্ড হয়েছে বাংলাদেশে তাদের জন্ম। তারপরের জেনারেশন আর নেই। আমার মা বাবার কেউই কিন্তু আর বাংলাদেশে নেই, মানে আমাদের জ্ঞাতি গোষ্ঠী কেউ নেই, সবাই ইন্ডিয়ায় চলে এসেছে। আর আমার হাজব্যান্ডের কিন্তু বাবার বাড়ির মায়ের বাড়ির গোষ্ঠীটা এখনও আছে বাংলাদেশে। তবে আমরা তো কখনো বাংলাদেশে যাইনি, তারা কিন্তু প্রচুরবার এসছে বাংলাদেশ থেকে আমাদের ইন্ডিয়াতে, মানে আমার শ্বশুর বাড়িতে এসছে, আমার এই বাড়িতেও কিন্তু এসেছিলো। তবে এখন অনেক দিন হয়ে গেছে তারা আর ইন্ডিয়াতে আসে না। এখন তো জানোই ভিসা পাসপোর্টে নানা রকম সমস্যা আছে, সেই কারণে আসতে পারে না তারা আর।
যদি কখনো আসে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমার যে দুই বন্ধু আছো বাংলাদেশ থেকে, হয়তো আরও অনেকেই দেখে, আমাকে কমেন্টস করেনি, দুজনা করেছে, তো দুজনার মধ্যে একজনের নাম আমার খুব ভালোভাবে মনে আছে, মায়া। সে কিন্তু কয়েকদিন হলো আমাকে আর কমেন্টস করছে না, আমাকে কিন্তু খুব মিষ্টি মিষ্টি কমেন্টস সে করেছিল। তো মায়া, তোমার কি হলো? তুমি কিন্তু অবশ্যই আমাকে, আমার ভিডিও দেখে থাকলে কিন্তু আমাকে কমেন্টস করো, কারণ তোমাকে মিস করছি। আরেক বন্ধু যে আছে তার নামটা এখন মনে পড়ছে না, তুমিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করো, তোমাকেও ভীষণভাবে মিস করছি। আর তার সাথে সাথে শর্মিষ্ঠার কথাও বলি, সেও কিন্তু আমাকে কয়েকদিন হলো খুব সুন্দর কমেন্টস করলো, তারপর শর্মিষ্ঠার কী হলো আমি জানি না। তো শর্মিষ্ঠা, তোমাকেও মিস করছি, তুমি কিন্তু আমাকে মানে আমার সাথে কথা বলো কমেন্টস করে। আর এখন দেখো চিকেন নিয়ে নিয়েছি, রান্না করব। চিকেন অনেক দিন পর আজকে খাবো, ভেতরে ভেতরে ইচ্ছে করছিলো, তো সেই কারণেই কিন্তু আমি চিকেনটা নিয়ে এসেছি। আমার অনেক বন্ধুরা আছে যে জানে আমি চিকেন খাই না, আমি শুধু মাছ খাই আর মাছ খাই। চৈতালি আমাকে বলেছে যে কোনো একটা সবজি নিরামিষ খাবে, মানে দুটো সবজি রান্না করলে একটা, কিন্তু সেটা হয় না বন্ধু, আমি মনে হয় পারবো না এই কথা আমি তোমাকে দিতে, কারণ আমি এত মেছো, যখন আমার মাছের মাথা থাকবে আমি সেটা দিয়ে প্ল্যান করেই নেবো যে আজকে এটা বানাবো, কালকে ওটা বানাবো। আর আজকে জানো তো ভেবেছিলাম প্রথমে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব আর হচ্ছে চিকেনটা করব, কিন্তু চৈতালির কমেন্টস পেয়ে আমি আর সাহস পেলাম না যে না কালকে খাবো, দরকার হলে আজকে আর এত রিচ খাবার কিছু খাবো না। তো চৈতালি, আমি কিন্তু ভীষণ মেছো, আমি যখন তোমার বাড়ি যাব তুমি কিন্তু অবশ্যই আমাকে মাছ খাইও, মাংস খাওয়াতে হবে না, আমাকে মাছ খাওয়ালেই কিন্তু আমি ভীষণ খুশি।
আর সুনন্দা, ও থাকে ব্যাঙ্গালোরে, ওর তিন মেয়ে, আর ওর মা আর ওর বাবা গিয়েছে সুনন্দার কাছে ট্রিটমেন্ট করার জন্য। তো ওর মায়ের অবস্থা ভীষণই খারাপ, চোখটা মনে হয় সমস্যা আছে, আর তার সাথে সাথে হয়েছে প্রেশার বেড়ে গেছে প্রচুর হারে। তো সে কারণে ওর মায়ের যে ট্রিটমেন্টে অসুবিধা হচ্ছে প্রেশারটা না নর্মাল হলে পরে। তো তোমরা সবাই বন্ধুরা একটুখানি মাসিমার জন্য কিন্তু প্রার্থনা করো যাতে মাসিমার প্রেশারটা নর্মালে চলে আসে আর মাসিমা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। মাসিমার ট্রিটমেন্ট শুরু হলে কিন্তু মাসিমা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। আমারও প্রার্থনা রইল ঈশ্বরের কাছে যেন মাসিমা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সুনন্দা, তুমি বেশি চিন্তা করো না, কারণ বেশি টেনশন করলে আবার তুমি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। তো তুমি যদি সুস্থ না থাকো তোমার পক্ষে কিন্তু এতগুলো লোকের মানে সেবা যত্ন বা তাকে নিয়ে যেতে হচ্ছে, মানে মাকে হসপিটালে বারবার করে, এসবগুলো কিন্তু তুমি করতে পারবে না। তাই তুমি একটু চিন্তা কম করে যা হবে ঈশ্বর আশা রাখবে যে সব কিছু ভালোই হবে। আর বন্ধুরা, আমি তো দেখো চিকেন রান্না করে ফেলেছি, কষা কষা চিকেন কিন্তু আমি রান্না করছি আজকে। দেখেছো কেমন হলো কালারটা? আসলে কি হয়েছে বলো তো, আলুটা যখন ভাজতে গেলাম না, আলুটা একটু বেশি ভেজে ফেলেছিলাম, মানে একটু কালচে হয়ে গেছিলো। তো তেলটা তো আর ফেলে দেবো না, ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম।
আর রান্না দেখো আমার পুরো কমপ্লিট। আজকে বাজার গেলাম সকালবেলা, তো তখন দেখবি এসে আর ঘরের কাজ করলে কখন রান্না করব, সেই কারণে আমি আগে কিন্তু নিজের সময় বার করে যে রান্না করতে করতে একটু ফ্যানের তলায় বসতে বসতে মানে একটু বসলাম একটু করলাম, এইভাবে রেস্টটাও হয়ে গেল। ও তার আগে বলি তোমাদের, আমি তো মাথায় চুল দেখছো না এরকম, মাথায় কিন্তু আজকে আমি মানে নারকেল তেল দিয়েছি, তো আজকে মাথা আমি শ্যাম্পু করবো সেই জন্য। আর তো গরম নেই, সে কারণে দেখো চুলটা ছেড়ে রাখলেও কিন্তু অসুবিধা আমার হচ্ছে না। প্রথম যখন বাজার থেকে আসলাম একটু হালকা কিন্তু ভেতরের মধ্যে অস্বস্তি, মানে গরম না একটু অস্বস্তি কিন্তু লাগছিল। আর এই ঘরের চাদরটা রোজই ভাবছি এবার তুলবো, ওবার তুলবো, সেবার তুলবো। আর একজন আমাকে একটা ছোট্ট মিষ্টি মেয়ে, নামটা ভুলে যাই তো বন্ধুরা আমি, তো আমাকে কাকিমণি বা কাকিমা ডাকে, ও আমাকে বলেছে সপ্তাহে একদিন করে তুমি কাকিমা বিছানার চাদর পাল্টাবে, দেখবে খুব ভালো লাগবে। ও পাল্টায় সেটা আমাকে বলছে। হ্যাঁ আমি তো জানি সপ্তাহে একদিন করে পাল্টালে তো ভীষণ ভালো, যেহেতু আমি একা থাকি না সেই কারণে আমি এখন আর একদিন মানে সপ্তাহে পাল্টাচ্ছি না, সেটাকে আমি নিয়ে গেছি দশ দিন বারো দিন। কারণ কি বলতো নোংরা হয় না, নোংরা না হলে তখন কি বলতো মনে হয় না যে তুলি। আর তার থেকেও কি বলতো বেশি আসলে বেশি কাচলে না, আমি দেখেছি তুমি যত দামি ডিটারজেন্ট দিয়েই কাচো না কেন কালারটা না কেমন ফেড হয়ে যায় না, সেই জন্যই কিন্তু আমি তুলতে চাই না। আমি থাক নোংরা হয়নি তুলবো, কিন্তু তোলাটা ভালো। যাই হোক চেষ্টা করব। তবে বেডশিট আমি সবসময় হাতে কাচার চেষ্টা করি। এ দেখো এই চাদরটা পুরনো হয়ে গেছে, তারপরেও আমি কাচি, কারণ আমার প্রচুর বেডশিট আমার ওয়াশিং মেশিন আমায় নষ্ট করে দিয়েছে। যারা যারা ওয়াশিং মেশিনে কাচো আমার সাথে একমত কিনা তোমরা কিন্তু জানিও যে একদম পিওর কটনের জিনিসগুলো খারাপ হয়ে যায় কিনা। এই যে বেডশিটটা আমি পেতে রেখেছি, দেখতে মনে হচ্ছে না পুরনো, এটা কিন্তু নতুন ছিল জানো তো, প্রথম অবস্থাতেই খারাপ হয়ে গেছিলো এই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়ে। তবে এখন তো শীতকাল, আমাকে বেশিরভাগটাই কিন্তু ওয়াশিং মেশিনেই কাচতে হবে। তবে এখনও তো শীত কন্ট্রোল করা যাচ্ছে, সেই কারণে আমি কেচে নিচ্ছি। যখন একটু বেশি ঠান্ডা পড়ে যাবে তখন কিন্তু আর করা যাবে না। আর এখন আমি একটা তোমাদের ফটো দেখাচ্ছি, একটা মিষ্টি বাচ্চা মেয়ের, তোমরা ছবিটা খুব মন দিয়ে দেখো। ওর ডাক নাম হচ্ছে মিষ্টি, ও হচ্ছে সঞ্চিতার মেয়ে। তো ওর নামটা আমাকে নিতে বলেছিল। দেখো কি মিষ্টি মেয়েটা, একদম পরীর মতন পাখনা মেলে কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমি মিষ্টির নাম নিচ্ছি, লাভ you মিষ্টি, তুমি খুব খুব মিষ্টি, তুমি শুধু আমার মিষ্টি না, তুমি সববার মিষ্টি, আমার সমস্ত বন্ধুদের মিষ্টি। তো এই মিষ্টি ভালো আছে, আমার নাম খুব বলে, ও আমার ব্লগ দেখে। তো মিষ্টিকে আমার অনেক অনেক ভালোবাসা। মিষ্টি তুমি আমার ব্লগ দেখো, আর আমি তোমাকে মানে আগের দিন ব্লগে তোমার নাম নেবো বলেছিলাম বলে আমি নিতে পারিনি, তার জন্য কিন্তু আমি মা মানে তোমার মায়ের কাছে আমি কিন্তু বলেছি আমাকে যেন মিষ্টি মাপ করে দেয়। তো মিষ্টি তুমি কেমন আছো তুমি কিন্তু কমেন্টস করে আজকের এই ব্লগেই আমাকে জানাবে। আর ভাগ্যশ্রী আমাকে বলেছে, দিদিভাই তোমার কাছ থেকে রোজ রোজ এত কিছু শিখি, কি যে বলবো।
Thank you Bhagyashree, আমার থেকে তোমরা কিছু শেখো, এটা তো মানে আমার শুনলেও ভীষণ ভালো লাগে। আর আমিও কিন্তু অবশ্যই তোমাদের কাছ থেকে অনেক কিছু জানি, কারণ তোমরা আমাকে কমেন্টসে জানাও বলে কিন্তু আমি জানতে পারি। আর একজন আমাকে বলেছে যে তুমি মানে একজন আর রিপ্লাই হলে দেওয়া যায়, কিন্তু এত লোকের রিপ্লাই তুমি কি করে দাও? সত্যি আমি এত লোকের রিপ্লাই কী করে দিই, এর জন্য কিন্তু প্রচুর সময় লাগে, একটা সময় আমাকে বার করতে হয়। আমি চেষ্টা করি, আমার বন্ধুরা যখন আমাকে এত ভালোবেসে এত সুন্দর কমেন্টস করে, আমার একটা ছোট্ট চ্যানেল, যে চ্যানেলের কিন্তু এখনও কোনো ভবিষ্যৎ নেই, তবুও তোমরা যখন আমায় ভালোবেসে করো তখন আমার মনে হয় যে না, ওরা ভালোবাসা দিলে আমার তো আর ভালোবাসা দেখানোর কোনো জায়গা নেই, তো এই একটাই জায়গা আমার একটা সুন্দর কমেন্টস। যেমন তোমাদের একটা সুন্দর কমেন্টস আমার মন ভরে যায়, তেমন আমার একটা সুন্দর কমেন্টস তোমাদের মনকে জয় করে। তো সেই কারণে আমি অনেক কষ্ট হলেও, অনেক সময় না পেলেও কিন্তু বন্ধুরা আমি সেখান থেকে বার করি। এটা হলো ভালোবাসা। তো এই ভালোবাসাটা আমি সারা জীবন তোমাদেরকে দিতে চাই, আর তোমরাও আমাকে এই ভালোবাসাটা সারা জীবন দিও। তো এটা হলো আমার বড় পাওনা আমার বন্ধুদের কাছ থেকে। আর গরম গরম বেগুন ভাজা, আর নিয়ে নিলাম চিকেন, মানে চিকেন কষা। আর ভেবেছিলাম একটু ঘি নেবো, দেখলাম না মাংস খাচ্ছি আর ঘি খাবো না। আর বাটি করে চিকেন নিয়েছি। চৈতালি দেখো আমাকে, এই চৈতালির থেকে কিন্তু এটা আমি শিখছি। আসলে একা একা থাকি না, ইচ্ছে করে না। আর এখন কখন এসছি বলো তো? এখন সন্ধে পুজো দেওয়ার পর, তারপরে রাতে আজকে রুটি আর মাংস খাবো। গরম গরম রুটি আর মাংস দারুণ লাগে না বন্ধুরা? আমি তো ভেবেছি আজকে আমি রুটি বানাবো, তো এখন আমি মেখে রাখবো, এখন আমি করবো না। আর আমার হাজব্যান্ড আসবে কদিন পরে। তো দেখো অনেক দিন পর পর আসলে তো একটা মনের মধ্যে আনন্দ হয় আমাদের প্রত্যেকেরই না, যাদের স্বামীরা বাইরে থাকে। যেমন ডালিয়া আমাকে লিখেছে, ওর হাজব্যান্ড দুবাই থাকে, এই বুধবার দিন ওর হাজব্যান্ড আসবে। তো ওর মনে কত আনন্দ। আমার এই বুড়ো বয়সে যদি আনন্দ থাকে মনের মধ্যে যে হাজব্যান্ড আসবে, মেয়ে আসবে, আর ও তো একদম বাচ্চা মেয়ে, ওর ভেতরে কত বলো তো আনন্দ হচ্ছে, হাজব্যান্ড আসলে কত ঘুরবে, কত আনন্দ করবে, সমস্ত ঘোরা, আনন্দ, আড্ডা, সিনেমা দেখা থেকে শুরু করা, বাইরে ঘুরতে যাওয়া, সমস্ত কিছু করবে। তবে ডালি, আমি জানি না তোমার হাজব্যান্ড কদিন এসে থাকবে, যে কদিন থাকবে তুমি সেই কদিন শুধু তোমরা যদি তোমাদের বেবি থাকে খুব এনজয় করবে, তিনজনা বা চারজনা যাই হও না কেন তোমরা কিন্তু সেটা করবে। কারণ ওই দিনটুকু চলে গেলে আর কিন্তু আবার মানে আমাদের দিন হাতে কর গুনতে থাকবে, কবে আসবে কবে আসবে। তবে যে কদিন আসবে ঝগড়া করবে না একদমই, ঝগড়া করে সময় নষ্ট করবে না। কারণ আমি জানি, জানো তো, আমার হাজব্যান্ড দূরে থাকে তো আমাদের কিন্তু খুব ঝগড়া হয় যখন বাড়িতে আসে। কথাতেই আছে, দূরে থাকলে হামলায়, কাছে এসে কামড়ায়। তো ওই রকম কিন্তু একদম করে সময় নষ্ট করো না। পরে কিন্তু আমি এরকম ভাবি যে দেখো দেখি এই দুটো দিন ছিল, সেই দুটো দিন ঝগড়া করে সময়গুলো চলে গেল। আমার এই বাস্তব অভিজ্ঞতাগুলো আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম, মানে তোমাকে বললাম বিশেষ করে, যেহেতু তোমার হাজব্যান্ড আসবে আমি এটা জানি।
আর এখন আমি এসেছি দেখো রাতে যে রুটি খাবো। কে একজনা বেশ কমেন্টস করছিল যে তোমার রুটি খুব সুন্দর হয়। এই রুটি বানানোর যে কী তিক্ত অভিজ্ঞতা আমার জীবনে ছিল তোমাদের সাথে আগে আমি একটু একটু শেয়ার করেছি। আমার হাজব্যান্ড বলেছিল দুপাশে দুটো ওভেন জ্বালিয়ে নেবে প্রথম প্রথম, একটার মধ্যে ওই তাওয়া বা চাটু যেটা বলো সেটা বসাবে, আর একটার মধ্যে সেকে নেবে। এরকম করতে গিয়ে দেখছি প্রচুর গ্যাস পুড়ছে, যখন এটা রাজস্থানে ছিলাম। তারপরে বুদ্ধি করলাম ওই নিউজ পেপারে বেলে বেলে রাখবো, তারপরেও দেখছি সে রুটি একটুও ফুলছে না। মানে অনেক রকম অভিজ্ঞতা অ্যাপ্লাই করার পর, মানে একা একা শিখলে যা হয় আর কি, তারপরে গিয়ে কিন্তু আমার এই রুটি এখন বলতে গেলে প্রত্যেকটাই ফোলে। মানে আর যত ফুলকো হবে তখন বলো খেতে কিন্তু ভালো লাগে। তবে খুব বেশি মোটা রুটি আমরা খাই না, আবার খুব বেশি পাতলাও কিন্তু খাই না, মিডিয়ামে কিন্তু আমি রুটি খাই। তো গরম গরম রুটি আমার হয়ে গেছে বন্ধুরা, তো আমি নিয়ে কিন্তু চলে আসছি। আর আমি না জানো তো আজকে যে প্রথম মানে আমি নিজের জন্য চিকেন আর রুটি বানিয়েছি খাওয়ার জন্য, না হলে ওর বাবা বা মেয়ে থাকলে ওদের জন্যই কিন্তু আমি বানাই, আমার নিজের জন্য আমি কখনো কিন্তু বানাই না। তবে এই গরম গরম রুটি আর মাংস খেলাম না অনেক দিন পর, এত ভালো লাগলো বন্ধুরা, মনে হলো যেন আরও যদি একটা রুটি থাকতো না আমি মনে হয় খেয়ে নিতে পারতাম, মানে আমার এতটা টেস্টি লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে আমি কিন্তু একদম রাতে চলে এসেছি। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কিন্তু অবশ্যই একটু সময় মিনিট পাঁচেক হলেও কিন্তু বার করবে। আর রুটি যদি বানাও মানে তার আগে তো গ্যাস ওভেন পরিষ্কার থাকবে, সেই সময় কিন্তু আরও কম সময় লাগবে, মিনিট দু থেকে তিন লাগবে। একটা ভালো ভেজা কাপড় দিয়ে খুব ভালো করে কিন্তু মুছে নেবে। মানে এই সময়গুলো তোমাদের একটু একটু করে বার, আমি যেরকম করি তোমরাও বার করে নেবে, মানে আলসেমিটা না করে। দেখবে অনেক সময় আলসেমি লাগে, ইচ্ছে করে না, আর শীতকাল আসছে সামনে তো ইচ্ছে করবেই না, সে কারণে যদি একটু সময় বার করো দেখবে পোকামাকড় থাকবে না, হাইজেনিক থাকবে তোমার রান্নাঘর। আমার বয়সে যারা আছো তাদের কিন্তু হাড় ক্ষয় শুরু হয়ে গেছে অলরেডি, তাই তাদের বলছি। আর তার সাথে সাথে যারা ছোট আছো তারাও এখন থেকেই শুরু করে দিও, সপ্তাহে তিন থেকে চার দিন দুটো চারটে করে যাই হোক তোমরা কিন্তু ভিজিয়ে রেখে পরদিন সকালে খালি পেটে খেও। হাড়ের যে ক্ষয় সেই ক্ষয়কে কিন্তু রোধ করে, ভীষণ ভালো একটা উপকারী জিনিস এটা কিন্তু।
গরম গরম রুটি দিয়ে মাংস ভীষণ ভালো খেলাম। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে নটা চল্লিশ। তো এখন এই হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করব, তারপরে একটুখানি ফ্রেশ হবে, দিয়ে গিয়ে ঘুমোবো। ঘুমানোর আগে আমি তোমাদের কমেন্টসের রিপ্লাইগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা সারাদিনটা কিন্তু তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, তো কেমন লাগলো কমেন্টস করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর তোমরা কিন্তু তাড়াতাড়ি মানে যত দেরি হোক না কেন সবাই কিন্তু দশটার মধ্যেই খাবারটা খাওয়ার চেষ্টা করবে রাতের। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।